এক মাস আগে থেকে
যতই পাহাড়ে আর যতই সমুদ্রে নিয়ে যাও, ওই জায়গার মধ্যে শান্তি প্রতিটা মেয়ের কাছে একটা ওটা অন্যরকম একটা স্বর্গ।
<laughs> শান্তি নেই। এক মাস আগে থেকে মানে প্ল্যান প্রোগ্রাম।
কে যাবে আর কে আয়রন করছে।
না না, আমারও আনন্দ লাগে, কিন্তু আমার আবার ব্লগে নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। কি গরম পড়েছে তাই না? স্কুল তো মানে ছুটি পড়বে, নোটিশ দিয়ে দিচ্ছে গভর্নমেন্ট থেকে, সোমবার থেকে স্কুল ছুটি। তো এই ছুটির জন্যে ছুটি তো দিয়েছে, আরও তো খুব মজা আপনাদের দিদির, অপরেশ, অহনার, আমারও মজা, কিন্তু আমার মজা নেই। কারণ বলছি, এখন বাজে এই দেখুন 7:40। তো সকালবেলায় ঘুম থেকে উঠে অপরেশ স্কুলে গেল, স্কুলে দিয়ে আসলাম, অহনা পড়তে চলে গেল, ঘরদোর সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। আজকে এগুলো আপনার সাথে শেয়ার করলাম না। চা খাওয়া গেছে। আর এই দেখুন আপনার দিদির এই চুড়িদার, এটা আয়রন করবো, কিন্তু এইমাত্র কারেন্ট চলে গেল। তারপর জামা কাপড় সব এক জায়গায় করে রেখেছে, সব ব্যাগ পত্র ব্রাশ এগুলো সব এক জায়গায় করেছে, ব্যাগটা গুছানো হয়নি। গোছ গাছ এখনো চলছে, মানে কাজ করছে আর গোছ গাছ চলছে। কোথায় যাবে জানেন? যেটা মেয়েদের খুব আকর্ষণীয় জায়গা, যতই সে পাহাড়ে নিয়ে যায় আর যতই সমুদ্রে নিয়ে যায়, যে জায়গায় আকর্ষণ। এক মাস আগে থেকে
যতই পাহাড়ে আর যতই সমুদ্রে নিয়ে যাও, ওই জায়গার মধ্যে শান্তি প্রতিটা মেয়ের কাছে একটা ওটা অন্যরকম একটা স্বর্গ।
<laughs> শান্তি নেই। এক মাস আগে থেকে মানে প্ল্যান প্রোগ্রাম। আগের আগের বছরও গেছিলাম, এর আগে 2-3 বছরও গেছিলাম। আমার তো খুব ভালো লাগে, দুর্গাপুজোর থেকেও বেশি ভালো লাগে ওই জায়গাটায় গেলে। সেটা কোথায়? এরকম দাঁড়ান, আমি করে দিচ্ছি। আমি আয়রনটা করতে করতেই আমি ব্লগটা ধরলাম, তার কারণ ওই কারেন্ট চলে গেছিলো। তো এইদিকে আপনার দিদি এই রান্নাঘরেও ঢুকে গেল, ঢুকে গিয়ে কাজকর্ম যেরকম প্রতিদিন করে সেগুলোই করছে। এই যেগুলো বের করে রেখেছে, আর ভাত চাপিয়ে দিয়েছে, মাছ ছিল। আর এবারে বলো কোথায় যাবে?
কোথায়?
বেড়াতে যাবে আপনার দিদি, বেড়াতে যাবে, অন অপরেশকে নিয়ে বেড়াতে যাবে। আমি এগিয়ে দেবো।
যেখানে গেলে মনে সব থেকে শান্তি লাগে সেখানে।
এবার বন্ধুরা আইডিয়া করে বলুন, কমেন্ট করে বলুন কোথায় গেলে, তবে ভিডিও দেখলে তো বুঝতে পারবেন।
প্রতিটা মেয়ের কাছেই ওটা হচ্ছে স্বর্গ।
তো আমি আয়রনটা করে নিই, নাহলে অপরেশকে একটু পরে আনতে যেতে হবে, টাইমে হবে না। তারপরে আপনাদের সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি করবে, আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে, খারাপ লাগবে না, সঙ্গে থাকুন। এই হোক, বউয়ের চুড়িদার আয়রন করে দিই, ও ওইদিকে তো কাজ করছে, সময় পাবে না। এখন বাজে প্রায় 7:45 বাজে।
কে যাবে আর কে আয়রন করছে।
না না, আমারও আনন্দ লাগে, কিন্তু আমার উপায় নেই। আমার কাজটা শিডিউলটা এমন পড়ে গেছে, আমি যে কাজটা করি তাতে আমার গতকালকে কাজটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, আজকে সবাই মিলে আনন্দ করে যেতাম। আর আমার ওখানে ওই 4 দিন খুব ভালো লাগে।
বেশ মজা লাগে, পাড়ার সবাই মিলে খুব আনন্দ লাগে, আমার ভালো লাগে। এবারে
পাড়ায় সবাই মিলে একসঙ্গে এত আনন্দ হয়, ভীষণ আনন্দ হয়, খুব ভালো লাগে। তো আজকে তো মানে অধিবাস পর্ব চলবে, কিন্তু সেটা তো আমি গিয়ে পৌঁছাতে পারবো না, কারণ আমার যেতে যেতেই রাত হয়ে যাবে। কিন্তু ভাই বলছিল যে দিদি তুই যদি সকালে চলে আসতিস খুবই ভালো হতো, এত সুন্দর হবে। তো দেখি যদি ভাইরা কেউ যদি ভিডিও করে রাখে বা করতে পারে তো আপনাদের সঙ্গে সেই একটু হলেও শেয়ার করবো, আর যদি না করে তাহলে আর আপনাদের সঙ্গে ওটা শেয়ার করা হবে না।
ওরা তো আজকে বেরিয়ে যাবে, আমি এগিয়ে দেবো, শিয়ালদহ দিয়ে দিয়ে আসবো, দিয়ে বাড়ি চলে আসবো, কারণ আমার উপায় নেই, আমি যেতে পারবো না, কারণ আমি ফিরতেও পারবো না। দিয়ে আমিই যাবো, যেটা মেন দিন, যেই দিনটা খুব ভালো লাগে, এবার আপনাদেরও ভালো লাগবে আপনারা যদি মানে ওদের সাথে পার্টিসিপেট করেন ওই জায়গাটায়, ভীষণ ভালো লাগবে। চলুন সঙ্গে থাকুন, আমি যাবো, একদিন যাবো, আমি পরশু দিনকে যাবো যত সম্ভব। খুব ভোরবেলা বেরোতে হবে, ভোরবেলা না গেলে পাবো না মজাটা, আমার খুব ভালো লাগে।
এ দেখুন বন্ধুরা, আমার মাঝে প্রচণ্ড কোমরে যন্ত্রণা হচ্ছিলো, অবশ্য তখন 2 মাস মতো আগে, মানে জানুয়ারি মাসের দিকে, মানে যে সময়টা প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, এই দুই হাতে পেন হচ্ছিলো আর কোমরের যন্ত্রণা হচ্ছিলো। তো সকালবেলা উঠে শুধু না, সারাদিনের মধ্যে 3 বার 4 বার করে আয়রন গরম করে চেক করতাম আর মালিশ লাগাতাম, ওষুধ তো খেতাম। তো একদিন ওরকম মানে তাওয়ালটা বসিয়েছি চেক করবো বলে, অপরেশ কি বায়না ধরেছে, ও সে বায়না মেটাতে মেটাতে আমার সে ভুলেই গেছি যে আয়রনটা বসানো আছে। তার তাওয়াল তো দুটো তিনটে তাওয়াল একসঙ্গে বসানো ছিল, পুড়ে গেছিলো পুরো, পুড়ে মানে কি পুরো কালো হয়ে মানে ধোঁয়া উঠে গেছিলো। যাই হোক, একটা বিশাল বড় বিপদের মতন গেছে, তো ঠাকুর রক্ষা করেছে, কিছুই হয়নি, তাওয়াল তিনটে নষ্ট হয়ে গেছে। তা আয়রনের গায়ে না সেই কালো ছোপটা রয়ে গেছে। এখন এই আয়রন করতে করতে জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, এই দেখুন এই চুড়িদারের এই এখানে পুরো কালো স্পট পড়ে যাচ্ছে, ওই চুড়িদারটাতেও ওরকম হয়েছে, কালো স্পট পড়ে গেছে। ও বলছে বাবা এই আবার কি লাগিয়েছো জামার মধ্যে? আমি বলছি না লাগাইনি, ওটা আয়রনে এই কালো ছোপটা রয়ে গেছে, সেই তাওয়াল পুড়ে গেছিলো, সেই এটা উঠছে। তো ও দেখুন কি করছে এখন, প্রথমে ছুরি দিয়ে ঘষলো, হয়নি, তারপরে একটা নতুন কসবাইটের খোসা ছিল, সেই খোসাটা দিয়ে আয়রনটাকে মার।
কালো একদম ইয়ে লেগে গেছিলো, সেটা লেগে যাচ্ছে, কি করবো, ছুরি দিয়ে করছি হয়নি, তারপর বুদ্ধি কি লাগাই, এই যে স্কচ ব্রাইট রয়েছে, শুকনো স্কচ ব্রাইট দিয়ে, হ্যাঁ তাই হিট অবস্থায় এটা মুছে দিচ্ছি, পরিষ্কার হয়ে যাবে।
স্কচ ব্রাইটটা দেখো কালো হয়ে গেছে, এই জায়গাটা ঘষেছ ওই পাশটা, এই যে এটা সামনেটা, বুঝতে পারছেন কিনা জানি না, এই যে পুরো পুড়ে পুরো ছিঁড়ে কি অবস্থা হয়ে গেছে দেখো। আর দুটো তো পুরো ফেলে দিয়েছি, এইসব সব পুড়ে গেছে। এই দেখো,
অপরেশ স্কুল থেকে চলে আসলো, এই দেখুন কেমন লাগছে, এই চশমাটা অপরেশকে কিনে দেওয়া হলো। দেখি পর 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 দেখি, হ্যাঁ কেমন লাগছে দেখে বলবেন, কমেন্ট করে দেখে বলবেন অপরেশকে।
আমি তো চিনতেই পারছি না আমার বাবাকে, আমার বাবাকে আজকে চিনতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আমার বাবা?
হ্যাঁ,
আমারই বাবা, এটা ছোট্ট বাবাটা।
অহনাও পড়ে টরে চলে এসছে। এবারে আমরা ব্রেকফাস্ট টেবিলে বসে গেলাম। এখন বাজে প্রায় 10টা। তো তাড়াহুড়ো করছে, ওদের মনে বিশাল আনন্দ, অনেক দিন ধরে বলছে, আজকে প্রায় 2 মাস ধরেই প্রায় বলছে। তো আজকে সেই দিন চলে এসছে। কোথায় যাবে অপরেশের মুখ দিয়ে শুনুন, কোথায় যাবে?
মা বাড়ি।
হ্যাঁ, আজকে না গেলে নয়, আজকেই যেতে হবে।
মামা বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অহনা
হুম। মামা বাড়ি।
মামা বাড়ি। অহনার স্কুলটাও আছে আজকে, স্কুল থেকে এসেই তারপর ওরা মামা বাড়িতে যাবে, ঠিক আছে? তার সঙ্গে থাকুন, এরপরে আমরা যখন যাবে তখন থেকে ভিডিওটা আপনাদের সাথে দেখাবে, নাহলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। চলুন সঙ্গে থাকুন। ও আচ্ছা, আজকে যে ব্রেকফাস্টে রয়েছে সেটা হচ্ছে এই ডিমের কারি, শশা, এই যে ডিম আর চিংড়ি মাছ দিয়ে করেছে, তার মধ্যে পটলও ছিল। বাপের বাড়ি যাবে বলে এই যে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছে। অহনা তো স্কুলে রয়েছে, এক্ষুনি একটু পরেই বেরোবে। এই যে ব্যাগ গুছানো শুরু হয়ে গেছে। কালকে দুদিন তিন দিন ধরে গুছাচ্ছে, আলাদা আলাদা করে রাখছে।
হ্যাঁ, 2-3 দিন ধরে গোছাচ্ছি।
হ্যাঁ তবে না তো কি কি নিয়ে যাবো কি করবো যাকে।
হ্যাঁ, 2-3 দিন ধরে গোছাচ্ছি। কিছুই নিচ্ছি না, শুধু অহনার অপারেশনটাই নিয়েছি, আমারটা কিচ্ছু নিইনি।
হ্যাঁ সে তো বোঝা যাচ্ছে, তাতেই 2-3 দিন ধরে গোছাচ্ছ আর কি।
অহনার অপারেশন, আমার কিচ্ছু নিইনি।
তো শিয়ালদা স্টেশনে নেমে পড়লাম। এবারে যাবে সাউথ সেকশনে, ওখান থেকে ক্যানিং লোকাল ধরবে। বন্ধুরা, আমি তো শিয়ালদা থেকে ক্যানিং লোকালে মাতৃভূমিতে আপনাদের দিদি অহনা অপরেশকে ওদের ট্রেনে তুলে দিয়ে আসলাম। তুলে দিয়ে এসে আমি বাড়ি চলে এসেছি। আমার এখনও অনেক কাজকর্ম রয়েছে, ভিডিও আপলোড দেবো, এডিটিং করবো, এসবগুলো রয়েছে। কালকে সকালে কাজে বেরোবো। আর রাত্রিবেলার ডিনার বলতে আপনার দিদি ওই ভাত, মুগের ডাল আর ওর মধ্যে আলু সিদ্ধ করে গেছিলো, ওইটাই আমি খেয়ে নেবো। করে আমি এখন কাজে বসবো, জানি না কত রাত হবে। তো আর আমি যেতে পারলাম না, তার কারণ আমার তো কাজ রয়েছে। একটু আগে মানে ভিডিওতে বললাম সকালবেলা কাজে বেরোতে হবে। আমি যাব হচ্ছে, আমার খুব যাওয়ার ইচ্ছা, যদি ছুটি পাই, যদি অসুবিধা কোনো না থাকে তাহলে আমি কাল বাদে পরশু দিন যেদিন মহোৎসব হয় সেদিন যাব। ভীষণ ভালো লাগে অনুষ্ঠানটা, আমার খুব ভালো লাগে, মানে প্রতি বছরই অপেক্ষা করে থাকি, কিন্তু পরিস্থিতি হয়ে ওঠে না। তো আমি সেদিনকে যাব। যাকে ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য আর কিছু শেয়ার করার নেই। আমি ওই দিন যখন যাব আপনাদের সাথে শেয়ার করব মহোৎসবটা, খুব ভালো লাগবে, সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিওতে ওইটা আসবে যদি করতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন আজকে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর ভালো কথা, এই গরম যা গরম পড়েছে, আপনারা কিন্তু বেশি করে জল খাবেন, ছাওয়া ছাওয়া থাকবেন, রোদ্দুরে বেরোবেন না। আর কি বলবো, আপনারা সুস্থ থাকলে আমাদেরও ভালো লাগবে। সবাই যেন সুস্থ থাকুক, ঠিক আছে? ভালো থাকবেন। না না, কোল্ড ড্রিঙ্কস।